এই বন্ধুরা, welcome back to our YouTube channel S R S official blog. তো আজকে আমরা আজ আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমরা চলে এসেছি আমাদের গ্রামের মেলা আর কি। তো এইখানে মেলায় আমরা, আমি আর সিঙ্গার আছি, আর আরো অনেক বন্ধু বান্ধব আছে, তবে সবাইকে ক্যামেরায় দেখাতে পারছি না, সবাই টুকু টুকু লাজ আছে। তো আমরা তো বেলা যা বেশের লোক, আমরা ক্যামেরায় আসতেই চাইবো আর সবসময় আসবোই। আমরা এসেছি আজকে মেলা, আর এইখানে মেলা মেলায় আমাদের প্রোগ্রাম আছে ছৌ নাচ, আর তার সঙ্গে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে, ছৌ নাচ, মুরগা লড়াই।
বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে, ছৌ নাচ শুরু করে নিয়ে মোরগ লড়াই, টুসু প্রতিযোগিতা আর বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ
তো সবটা দেখাবো আজকে ব্লগ ভিডিও, আশা করি সবটা দেখাবো।
হ্যাঁ,
তো আপনার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। ইয়ার পরে আমরা নিচ দিকে যাবো, পাহাড়ের উপরে এখন আছি আমরা। তো পাহাড়ের উপরে এখন তো কেউ পাবলিক দেখাচ্ছে না, এখন নিচ দিকে আছি।
যাই হোক,
তো আমাদের এখন সবাই আছে শোনাবে না বলি নিয়ে আমরা এখন প্রথম থেকে এই পাহাড়ের দিক থেকে ব্লগটা শুরু করছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
তো এই যে আমাদের সিঙ্গার তখন এত কিছু বলে দিল, মানে যা কিছু আমাদের মেলায় আজকে প্রোগ্রাম আছে আর কি, সেগুলো সব বলে দিল। তো আমরা এখন চেষ্টা করছি আপাতত আমাদের যে দুটা ওস্তাদের ছৌ নাচ আছে সেই ছৌ নাচটা ক্যাপচার করবো, আর মেলা সিনগুলো সব কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের ছৌ ওস্তাদের মানে আর কি আখড়া বন্দনা শুরু করে শুরু করা হয়েছে। এরপরে আমাদের নাচ শুরু হবে, তো সেই সময় আমরা অবশ্য ক্যাপচার করবো, সেইগুলা দেখাবো। তো এখন মেলা কীরকম খালি খালি লাগছে সেইটা এখন দেখাচ্ছি, তারপরে পুরা জমজমাটার সময়ও আরো অনেক কিছু সিন দেখাবার চেষ্টা করবো।
কম দামের মধ্যে সস্তায়, তাই কারো যদি মানে চার চাকা কেনার শখ থাকে তাহলে আমাদের এই বানসিন মেলায় আসতে পারেন আর এইখান থেকে গাড়ি সংগ্রহ করে নিয়ে নিয়ে যেতে পারেন।
এখানে খুবই কম দামে মাহিন্দ্রা।
তো সিঙ্গার কোনো গাড়ি পছন্দ হলো না, নিতে পারবে না?
গাড়ি এগুলা বহুত দাম, থার আছে এখানে, মানে দুই চাকা থেকে শুরু করে চার চাকা পর্যন্ত সব রকম ধরনের গাড়ি আছে এখানে।
তবে সব গাড়ি এখন আমাদের সাধ্যের বাইরে আর কি।
হ্যাঁ, সাত সব বাইরে আছে আমাদের।
ঠিক আছে, আমরা এখন মেলায় কিছুক্ষণ ঘুরলি, তারপরে এখন আমরা চলে এসেছি ছৌ নাচের আসরে। তো এখানে ছৌ নাচের আজকে আমরা রেকর্ডিং করবো, সেই জন্য এসেছি। তো এই ধারে আছে আমাদের ওস্তাদ নতুন চন্দ্র কর্মকারের গাড়ি। তো এই ওস্তাদের মানে ওস্তাদের মানে ছেলেগুলা সব এখন সাজাসাজি করবার জন্য তৈরি আছে আর কি। আর এই ধারে আছে আমাদের, ওই ধারে দেখা, ওই ধারে আছে আমাদের সমল সমল ওস্তাদের গাড়ি, সেইখানে সব ছেলেগুলা আর কি তৈরি আছে। কিছুক্ষণের মধ্যে নাচ শুরু হয়ে যাবে, তো দেখাচ্ছি নাচ কিরকম করে, কোন পার্টি কিরকম করে সেটা আপনারা দেখুন আর কমেন্ট করে জানান।
হঠাৎ করে আমাদের সে গুরুদেবের সাথে দেখা হয়ে গেল, তো আপনার সঙ্গে গল্প করছি এখন। ভালো আছে সবাই? মোটামুটি ভালোই আছি। ভালো ভালো, খুব ভালো। মেলা আসলে কেমন লাগছে স্যার? মানে বেহতরিন, বেহতরিন মেলা, বেহতরিন। এইমন মেলা আমাদের অঞ্চল হয় নাই। আচ্ছা ঠিক আছে, তো তো দেখুন আপনারা মেলাটা দেখুন কত ভিড় লাগছে আমার।
এখন আমরা মেলায় ঘুরতে ঘুরতে অনেকক্ষণ সময় বিতালি, তারপরে আবার পাহাড়ের উপর দিকে নিচের দিকে নামছি। তো সামনে আমাদেরকে পাই যাচ্ছি অনেক বন্ধুকে, আর অনেক বন্ধুর সঙ্গে দেখা হলো, অনেকের সঙ্গে ভিডিও করা হলো না, তবে অনেকগুলাকে করলি আর কি, যতগুলো পারলি করতে ততগুলার চেহারা আমাদের ভিডিও আসবে, যতগুলো করতে পারলি না তবে
আর মেলায় এখন আমরা দমে ঘুরবো, দমে দমে, আমাদের গায়ের মেলা তো দমে ঘুরবো এখন আমরা, দমে ঘুরবো।
দারুণ।
দারুণ লাগছে।
চলো ঠিক আছে, আরো দেখাচ্ছি আরো কিরকম
আর ছৌ নাচটা দেখাবে একটু পরে, খালি এখন মেলাটা ঘুরে নিব, তারপরে বেলাটুকুর সময় যখন মেলা লোক যাবে তো আমরা ছৌ নাচ দেখাবো।
ছৌ নাচটা রেকর্ডিং করা এখন আমাদের হয় নাই, কারণ ওইদিকে গেলে আমরা তো একটু মানে ঝুমুর পাগলা আর কি, মানে ঝুমুর গাইতেও পারি নাই, বুঝতেও পারি নাই, তবে আর কি তাও মানে আমাদের এমন মানে আর কি সুরটাই মজা লাগে আর কি, সেটা দেখার জন্য আমরা ওইখান থেকে আর আসবো নাই, তার জন্য এখন মেলায় ঘুরে নিচ্ছি, তারপরে ওইদিকে যাবো। আর আমাদের এই মেলা দেখতে লাই কারা কারা এসেছিল আর কি, তো সবাই কমেন্ট করে জানাবে আর কিরকম কিরকম লাগলো সেটাও বলবে আর কি। আর সিঙ্গার তো চালিয়েছে,
আর এস আর এস অফিসিয়াল চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করবে।
বাস বাস বাস।
বানসিন মেলা, বানসিন মেলার পক্ষ থেকে, আমাদের মেলা কমিটির পক্ষ থেকে এই মেলায় আগত সমস্ত ভাই বন্ধু, কাকা খুড়া, মা বোনেদের জানাই অশেষ অশেষ ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। আজকে এই মেলা আমাদের মহামানবের মিলন তীর্থ হয়ে উঠেছে। আসুন আমাদের এই মেলা। হ্যালো, আপনারা এগিয়ে যান, হ্যালো, ভলেন্টিয়ার ভাইদের প্রতি অনুরোধ, সাউন্ড ডিজে ডিজে সাউন্ডটা উপরে নিয়ে যান। ভলেন্টিয়ার ভাইদের প্রতি অনুরোধ, আপনারা ডিজে সাউন্ডটা উপরে নিয়ে যান। আপনাদের সহযোগিতায় বছরের পর বছর আমাদের এই খুশি টুংরি, খুশি বাদলা হুড়ু মুদান খুশি বাসর মুদানি সর্বসাধারণের উদ্যোগে গড়ে উঠেছে মহামানবের মিলন তীর্থ। আপনারা এগিয়ে নিয়ে যান, আপনারা এগিয়ে নিয়ে যান, কোনরূপ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। যারা এই বাজারটা নিয়ে আসলেন তাদের উদ্দেশ্যে বলছি, সমস্ত ভলেন্টিয়ারদের প্রতি অনুরোধ, সমস্ত ভলেন্টিয়ারদের প্রতি অনুরোধ, গাড়াকুশি দিক থেকে একটা বৃহৎ আকারে টুসু আসছে, গাড়াকুশি দিক থেকে একটা বৃহৎ আকারে টুসু আসছে। সেই টুসুটা যাতে শান্তি শৃঙ্খলাভাবে উপরের দিকে আসতে পারে তার সুব্যবস্থা করে দিতে অনুরোধ করা হচ্ছে। গাড়াকুশি দিক থেকে একটা বৃহৎ আকারে।
তো বন্ধুরা এখন আমরা পাই গেলি আমাদের একজন বন্ধু আর কেটিএম এর ওনার। তো কিরকম আছো? কতক্ষণে মেলা দেখতে এসেছো?
এই তো কিছুক্ষণ আগে গান দিয়ে গোটা ছাড়িয়ে দিয়ে চলে এসেছি।
তো তো এখন তো এখন আমাদের কেটিএম এর ওনার আর কি নেশাই পুরা গদা গদা আছে, তার জন্য
আর পালে বললেন দিবে এইটাকে পালে পাড়ে চলে নিয়ে যাবো।
কেটিএম এ এসেছো না কিসে এসেছো রে ভাই? কেটিএম এ এসেছো না চলে এসেছো?
এটিএম চলে গিয়েছিল।
ওই তো কেটিএম এর ওনার আজকে তাহলে কেটিএম এ মেলা দেখতে এসেছো এসেছো তো ঠিক আছে। তো বন্ধুর সঙ্গে দেখা হলো, তো ভিডিও নিয়ে নিলি আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ, বাই বাই তাহলে বন্ধু।
মহামানবের মিলন তীর্থে পরিণত হয়েছে। তাই আপনারা আনন্দ উপভোগ করুন এবং মেলায় যে আমাদের সংস্কৃতি, এই সংস্কৃতিকে রক্ষা করুন। ধন্যবাদ। একটি বিশেষ সূচনা, মনোহর মাহাতো পিসরিয়া বলে একটি ছোট্ট ছেলে, যার বয়স হবে দশ বছর, সে তার মায়ের কাছ থেকে হারিয়ে গেছে। তার মা আমাদের স্টেজে এসে দাঁড়িয়েছে। মনোহর মাহাতো পিসরিয়া, বয়স দশ বছর, তার বাবার নাম হচ্ছে কার্তিক মাহাতো। কেউ যদি সেই ছেলেটিকে কেউ পেয়ে থাকেন তাহলে আমাদের স্টেজের সামনে নিয়ে আসবেন। ওর মা খুব কান্নাকাটি করছে, তাই সকলের কাছে অনুরোধ, আপনারা যে সেই ছেলেটিকে পাবেন যার বয়স হচ্ছে মাত্র দশ বছর, সে তার মায়ের সাথে এসেছিল মেলা দেখতে, কোনো ক্রমে ছেলেটি হারিয়ে গেছে। তার বাবার নাম হচ্ছে কিন্তু কার্তিক মাহাতো, গ্রাম বিসরিয়া। যদি কেউ পেয়ে থাকেন তার মা আমাদের স্টেজে এসে খুব কান্নাকাটি করছে। তাই।